দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আপেলের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। প্রথমে আমরা গাছ থেকে ডালগুলো কেটে নিব। আমি আপনাদের দেখানোর স্বার্থে এখান থেকে একটি ডাল উঠিয়ে নিচ্ছি। এই যে এরকম 8-10 ইঞ্চি করে আপনারা ডালগুলো কেটে নেবেন। এখানে ডালটা এরকম অ্যাঙ্গেলে, এরকম একটু, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম অ্যাঙ্গেলে ডালটি কেটে নেবেন। এরকম অ্যাঙ্গেলে এরকম ডালটি 8 থেকে 10 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডালে কুড়ি ফুটেছে, আবার কিছু ডালে ফুটেনি। এগুলো হচ্ছে কিছুদিন আগে এগুলো বসিয়েছিলাম, সেগুলোতে কুড়ি ফুটতেছে। আর এইটা হচ্ছে ফাইনাল প্রুনিং করছিলাম সেই সময় আর কি বসানো। তো প্রসেসটা হচ্ছে, প্রথমে আপনারা আপেলের ডাল সংগ্রহ করবেন। সংগ্রহ করে তারপর এরকম আপনার এরকমভাবে কেটে নেবেন। আমি যে দেখাই, এরকমভাবে কেটে নেবেন। কেটে নিয়ে মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এবং কিছু পরিমাণ বালু নেবেন, নিয়ে সুন্দর করে মিক্সড করবেন। করে কাটিংগুলা একটি আলাদা কাঠি দিয়ে এরকমভাবে মাটিটা গর্ত করবেন, এরকম আলাদা কাঠি দিয়ে গর্ত তৈরি করে তারপরে কাটিংটা বসিয়ে দেবেন সুন্দর করে। এরকম বসিয়ে দিয়ে একটু গোড়া চেপে দিয়ে পানি সুন্দর করে একদম পানি দিয়ে আপনারা এটা পানি দিয়ে ভিজিয়ে দেবেন, পুরো মাটিটা সুন্দর করে ভিজিয়ে দিয়ে আপনারা ছায়াযুক্ত স্থানে, যেখানে অল্প রোদ পড়ে হালকা, এরকম ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন। এরপরে এরকম আস্তে আস্তে দেখতে পাবেন যে কুড়ি ফুটতেছে। এই যে এগুলো তো এখনও শিকড় আসেনি, কিন্তু কুড়িগুলো ফুটতে শুরু করেছে। প্রত্যেকটাতেই কুড়ি ফুটতেছে। এরকম করে 20 থেকে 25 দিন রেখে দেওয়ার পরে আপনাদের এরকম কুড়ি ফুটবে। এরপরে আস্তে আস্তে শিকড় আসবে। শিকড় আসার পরে আপনারা আলাদা করে এ করতে পারবেন, আলাদা করে আলাদা আলাদা আপনারা যেখানে রোপণ করবেন বা আলাদা আলাদা প্যাকেটে এরকম করে রোপণ করে দিবেন।
আপনারা কাটিংগুলো বসাতে এরকম ওয়ান টাইম গ্লাস ব্যবহার করতে পারেন। এতে সুন্দর করে মাটি প্রস্তুত করে এতে করে বসায় দিতে পারেন। তাতে করে আপনারা এই শিকড় দেখতে পাবেন। গাছে যখন শিকড় আসবে পাশ থেকে আপনারা দেখতে পাবেন। আমি এখানে কোনো রুট হরমোন ব্যবহার করিনি। আপনারা চাইলে যদি আপনাদের রুট হরমোন থাকে তাহলে আপনারা রুট হরমোন ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কাটিং এইড রুট হরমোন ব্যবহার করতে পারেন, বাজারে কিনতে পাওয়া যাবে। আর তাছাড়া যদি রুট হরমোন না থাকে বা কেনার অনেকের সামর্থ্য নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা অ্যালোভেরা জেল এই কাটিংয়ের মাথায় এখানে আমি যদি দেখাই, কাটিংয়ের মাথায় এখানে অ্যালোভেরা জেল মাখাবেন সুন্দর করে এতটুক জায়গায় মাখিয়ে তারপরে এরকম কাটিংগুলো রোপণ করে রাখবেন। ইনশাল্লাহ এক মাসের ভিতরে আপনার কাঙ্ক্ষিত আপেলের চারা রেডি হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। তো আগামী সিজনে ইনশাল্লাহ সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব, কিভাবে মাটি প্রস্তুত করছি, কিভাবে কাটিংগুলো কেটে ছেটে রাখছি, সব কিছুই দেখিয়ে দেব। তো এরকম সুন্দর সুন্দর গাছপালার পরিচর্যা সম্পর্কে ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।